নুরের একটাই কথা, ভারতীয় আগ্রাসন বাংলাদেশ মেনে নিবে না, মেনে নিবে না, নিবে না। আগরতলায় হামলা কেন? মোদি তুই জবাব দে। আগরতলায় হামলা কেন?
পতাকার অপমান সইবে না জনগণ। আগরতলায় হামলা কেন?
প্রশাসন জবাব দে।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
Action to action.
Direct action.
Action to action.
Direct action.
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম। আমরা খুব দৃঢ় কণ্ঠে বলতে চাই, বাংলাদেশে যারা ভারতীয় এজেন্ট রয়েছে তাদেরকে দ্রুততার সহিত বাংলাদেশ থেকে বিদায় করতে হবে এবং বাংলাদেশি হাই কমিশনে যে হামলা হয়েছে এই হামলার কারীদেরকে ভারতীয় সরকারকে জানাতে চাই, দ্রুত গ্রেপ্তার করতে হবে, অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে, অন্যথায় আমরা কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব। নুরের একটাই কথা, ভারতীয় আগ্রাসন বাংলাদেশ মেনে নিবে না, মেনে নিবে না, নিবে না।
যদি মোদী সরকার এই অপরাধীদের আইনের আওতায় না আনে, আমরা আরো কঠোর থেকে কঠোর আন্দোলন করে তুলব।
অনতিবিলম্বে যদি এই ভারতীয় আগ্রাসন বাংলাদেশ থেকে মুছে না যায়, তাহলে ছাত্র জনতা এই সরকারের আমলেই এই ভারতীয় এজেন্ট, র এবং যারা আছে দুষ্কৃতিকারীরা, তাদের সবাইকে রুখে দিবে ইনশাল্লাহ।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, গোলামি না আজাদি,
গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
আজাদি, আজাদি। ঢাকা, ঢাকা। ঢাকা, ঢাকা।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।